এগুলো কি দিচ্ছি? ওরা কেন খাওয়াচ্ছে?
এই বেজিল।
কেন ভাই? ও মাই গড, লেবু কেন ওটার মধ্যে দিচ্ছে? লেবু কেন পরে দিতে বলছে?
সময় হয়েছে রাঁধুনি স্টোরে যাবার এবং সেখান থেকে আপনাদের কি কি ইনগ্রিডিয়েন্টস লাগবে সেটা নিয়ে আসতে হবে। আর বরাবরের মতো আমাদের সময় 15 মিনিটস। সো আপনাদের সময় শুরু হচ্ছে এখন। সো আজকে যে ৯ জন রান্না করছেন আপনাদের সময় ১ ঘন্টা, আর সেই সময় শুরু হচ্ছে এখন।
এগুলো কি দিচ্ছি? ওরা কেন খাওয়াচ্ছে?
এই বেজিল।
ও কেন? ও মাই গড, লেবু কেন ওটার মধ্যে দিচ্ছে? লেবু কেন পরে দিতে বলছে?
পার্টিসিপেন্টস, আর মাত্র 30 মিনিটস বাকি আছে, অনলি 30 মিনিটস।